হ্যালো গাইস ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে গুরুত্বপূর্ণ সামিট কারেন্ট অ্যাফেয়ার্সের দু হাজার নিয়ে আলোচনা করব যেগুলো আপকামিং পরীক্ষার জন্য ভীষণই গুরুত্বপূর্ণ ফার্স্ট কোয়েশ্চেন হল সতেরোতম ব্রিক সামিট কোথায় অনুষ্ঠিত হল অপশান এ নিউ দিল্লি অপশান বি টোকিও অপশান সি জোহানসবার্গ অপশান ডি রিওটি জেনারিও ব্রাজিল অপশান ডি ব্রাজিল ইজ দ্য রাইট আনসার ব্রিক্সের সদর দপ্তর কোথায় ব্রিক্সের সদর দপ্তর চীনের সাংঘাইতে মেম্বার ব্রাজিল রাশিয়া ইন্ডিয়া চায়না সাউথ আফ্রিকা আর নিউ মেমবারকে ব্রিক্সের ইজিপ্ট ইথিওপিয়া ইরান ইউএই যারা দু হাজার চব্বিশ সালে জয়েন হয়েছে আর ইন্দোনেশিয়া দু সালে জয়েন হয়েছে নেক্সট কোশ্চেন জি সেভেন সামিট দু কোন দেশ আয়োজন করেছে অপশান এ ইটালি অপশান বি ফ্রান্স অপশন সি কানাডা অপশান ডি জাপান অপশন সি কানাডা ইজ দ্য রাইট অ্যান্সার জি সেভেন হয়েছে কবে নাইনটিন সেভেন্টি ফাইভে গ্রুপ অফ কান্ট্রিজ কোনগুলো ইউকে ইউএসএ জাপান ইতালি জার্মানি কানাডা ফ্রান্স নেক্সট কোয়েশ্চেন জি টোয়েন্টি সামিট দু কোন দেশ আয়োজন করেছে অপশান এ ব্রাজিল অপশান বি দক্ষিণ আফ্রিকা অপশান সি কানাডা অপশান ডি চীন অপশন সি অপশান বি দক্ষিণ আফ্রিকা ইজ দ্য রাইট আনসার দক্ষিণ আফ্রিকা জোহানসবার্গে আয়োজন করা হয়েছিল নেক্সট কোয়েশ্চেন এশিয়ান সামিট দু হাজার পঁচিশ কোন দেশে অনুষ্ঠিত হয়েছে অপশান এ ভিয়েতনাম অপশন বি থাইল্যান্ড অপশন সি শ্রীলঙ্কা অপশন ডি মালয়েশিয়া অপশান ডি মালয়েশিয়া ইজ দ্য রাইট অ্যান্সার বিমস্টেক দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ ভিয়েতনাম অপশান বি ব্যাংকক অপশান সি মালদ্বীপ অপশান ডি শ্রীলঙ্কা অপশান বি ব্যাংকক থাইল্যান্ডের ব্যাংকক ব্যাংককে বিমস্টেক দু হাজার পঁচিশ আয়োজিত হয়েছিল ইন্টারন্যাশনাল লেবার কনফারেন্স দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ আমেরিকা অপশান বি সুইজারল্যান্ডের জেনেভা অপশান সি ব্রিটেন অপশান ডি রাশিয়া অপশান বি সুইজারল্যান্ডের জেনেভা ইজ দ্য রাইট অ্যান্সার নেক্সট কোয়েশ্চেন ইন্ডিয়ান ওশিয়ান কনফারেন্স দু কোন দেশে অনুষ্ঠিত হয়েছে অপশান এ ইটালি অপশান বি কানাডা অপশান সি আর্জেন্টিনা অপশান ডি ওমান অপশান ডি ওমান সঠিক উত্তর নেক্সট কোশ্চেন গ্লোবাল টেকনোলজি সামিট দু কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ হায়দ্রাবাদ অপশান বি ব্যাঙ্গালোর অপশান সি নিউ দিল্লি অপশান ডি মুম্বাই অপশান সি নিউ দিল্লি ইজ দ্য রাইট আনসার ইউনাইটেড নেশনস ওশিয়ান কনফারেন্স দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ ফ্রান্স অপশান বি কানাডা অপশান সি জাপান অপশান ডি ভারত অপশান এ ফ্রান্স ইজ দ্য রাইট আনসার ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ দাভোস অপশান বি নিউ ইয়র্ক অপশান সি প্যারিস অপশান ডি ফ্রান্স অপশান এ দাভোস সুইজারল্যান্ডের দাভোজে অনুষ্ঠিত হয়েছে ওয়ার্ল্ড সাস্টেনেবল দু কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশান এ হায়দ্রাবাদ অপশান বি কর্ণাটক অপশান সি বিহার অপশান ডি দিল্লি অপশান ডি দিল্লি ইজ দ্য রাইট আনসার নেক্সট কোশ্চেন ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট দু কোথায় অনুষ্ঠিত হলো অপশন এ দুবাই অপশান বি ভারত অপশন সি ইটালি অপশন ডি ফ্রান্স অপশন এ দুবাই ইজ দ্য রাইট আনসার ইন্টারন্যাশনাল বুদ্ধিস্ট কনফারেন্স দু কোথায় অনুষ্ঠিত হয়েছে অপশন এ অরুণাচল প্রদেশ অপশান বি মেঘালয় অপশান সি মণিপুর অপশান ডি ত্রিপুরা অপশান এ অরুণাচল প্রদেশ সঠিক উত্তর এআইসামিদ দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হয়েছে প্রথম অপশান এ ভারত অপশান বি ফ্রান্স অপশান সি আমেরিকা অপশান ডি অস্ট্রেলিয়া অপশান এ ভারত ইজ দ্য রাইট অ্যান্সার থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও